আতঙ্ক তৈরি করছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ, কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ। কিন্তু পুলিশ এই যে বড় এবং সব থেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো, এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না? পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোনো ধরনের কোনো খবর পেতে সমর্থ হয়নি? কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ। সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায়। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে, তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে, গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে। তো বলছিলাম আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল। আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। অসমর্থিত সূত্র আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত 3টি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকে। সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয়। গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর। বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রোপাগান্ডা হিসেবেই আমরা দেখব, কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রোপাগান্ডা আমরা প্রচার করতে চাই না। সংসদ ভবন এলাকায় কি হলো? যুগান্তর, যারা জুলাই অভ্যুত্থানে সব থেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা লেগে রেখেছিল ছাত্র জনতার পক্ষে, তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম। এই যুগান্তর ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবি সহ, মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা নিউজ করছে। এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে তেজগাঁও এলাকাতে দুইটি মিছিল হলো, সকালে একটা, জুম্মার নামাজের পরে একটা, সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে। আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি, কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার। সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন, সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ, তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে। তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি। মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে, বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণিতে মিছিল হয়েছে, মিছিল শুরু হয়েছে বিজয় সরণি থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা, সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে। এই যে পুরো রাস্তাটা, এই পুরো রাস্তাটায় বিজয় সরণি, খামারবাড়ি সিগন্যাল, সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি, ট্রাফিক পুলিশ, সাধারণ পুলিশ, ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা, যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা। তারপরেও কিন্তু এই মিছিল অবলীলায় হয়েছে এবং হতে পেরেছে। মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। 1:45টার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয়। আটকের ব্যক্তির নাম সিরাজুল ইসলাম, নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ, তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড়, যেটা মেট্রো রেলের স্টেশন, বিজয় সরণি সিগন্যালেরও আরেকটু ওই পারে আগারগাঁর দিকে, সেখান থেকে শুরু হয়ে যদি খামারবাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে, ওই এলাকা পুলিশে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা, কিন্তু মিছিল অবলীলায় হয়েছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁ থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন, দুপুর 1:45টার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল খামারবাড়ির দিকে নিয়ে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে। এর আগে শুক্রবার জুম্মার নামাজের পর তেজগাঁ নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করেছিল। ওই দিনই সকাল 11টায় আরেকটা মিছিল হয়েছিল তেজগাঁ এলাকায়। তেজগাঁতেই দুটা মিছিল শুক্রবারে দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে। শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল। তারও আগে 31 আগস্ট ধানমন্ডির 27 নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে 7-8 জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পুলিশের গ্রেপ্তারের অভিযান গতকালকেও আমরা শুনেছি যে প্রায় 9 জনকে আটক করা হয়েছে। গতকালকে একজন নারী নেত্রীকে আটক করা হয়েছে তেজগাঁয়ের এই মিছিলকে কেন্দ্র করে। তেজগাঁয়ে যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী, এমনটা জানিয়েছিল পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরও আগে সপ্তাহখানেক আগে যে মিছিলটা দিয়ে সব থেকে বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্তানে বাইতুল মোকাররমের গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল। তার মানে যে আওয়ামী লীগ ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে। আওয়ামী লীগের যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি, আমরা গণমাধ্যমে পড়েছি, দেখেছি, সেখানে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে। আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলায় সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কিভাবে? এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে, সেই এলাকায় অবলীলায় মিছিল হয়ে গেল। কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারলো পুলিশ। তার মানে কি? তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান? ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই?
পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, এই ঘোষণা দেওয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের, যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা কর্মকাণ্ড করতে যাচ্ছে তারা যেন ভয় পায়, নাকি আওয়ামী লীগের মিছিল যেন ঠিকঠাকভাবে হয়ে যেতে পারে, হওয়ার পরে যা হয় হবে, সেরকম বন্দোবস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকেই করা হচ্ছে, যে অভিযোগটা অনেকেই করতে পারেন, অনেকেই করছেন। অনেকে বলেন যে এখনও পুলিশ বাহিনীতে আওয়ামী লীগের লোকজনে ভরা, আওয়ামী লীগের লোকজনই পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে, এরকম নানা রকমের প্রচার প্রপাগান্ডা, গুজব, হতাশা, নানা কিছুই কিন্তু আমরা দেখি। সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনো আসেনি। সময় বলে দেবে, ইতিহাস এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল। দর্শক, কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি যখন আওয়ামী লীগ এবার সংসদ ভবনের পাশেও মিছিল করে ফেললো, সরকারের পরবর্তী অ্যাকশন কি হতে পারে? সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক পড়ে যাচ্ছে, সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কাদের সিদ্দিকী, জিএম কাদের সহ আর অনেকের রাজনীতি এখানেই শেষ। জনগণকে এটা করতে হবে, জনগণ শুরু করছে এবং জনগণকে আমরা সেই আহ্বানই জানাবো। দর্শক, মনে রাখবেন যে স্বাভাবিক আইনি প্রক্রিয়া যদি আপনি সব জায়গায় হাঁটতে চান, এই দেশ বাঁচবে না। 5 আগস্ট যেটা ঘটেছে, জুলাই আগস্ট যে আন্দোলন, ওটা অসাংবিধানিক, অবৈধ। ওটা একটা বিপ্লব, আর বিপ্লব কোনো আইন সংবিধান সমর্থন করে না। আইন সংবিধানের বিরুদ্ধে, আইন সংবিধান লঙ্ঘন করে বিপ্লব ঘটে। সরকার পরিবর্তনের সাংবিধানিক পদ্ধতি, আইনি পদ্ধতি হচ্ছে নির্বাচনের মাধ্যমে। এমনকি প্রয়োজনে মিড টার্ম ইলেকশন হবে, আগাম ইলেকশন হবে, কিন্তু নির্বাচন ছাড়া সরকার পরিবর্তনের কোনো আইনি দিক নেই। তারপরে যদি পিসফুল কোনো এগ্রিমেন্ট হয় যে ঠিক আছে আমি পদত্যাগ করলাম, আমি আছি, অন্য কাউকে আমরা সবাই মিলে বসালাম, that is also legal. কিন্তু জুলাই আগস্টে যেটা ঘটেছে সেটা সংবিধানে যারা ঘটেছে তাদের মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ, এটা আপনাকে মানতে হবে। এমনকি ইউনূস সরকার ক্ষমতা এসে বা ক্ষমতা আসার প্রক্রিয়ার অংশ হিসেবে যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে, তাতে এই সংবিধান অনুযায়ী প্রত্যেকের ফাঁসি হওয়ার কথা। এটা কেন বললাম? আইন সংবিধান অনুযায়ী বিপ্লব হয় না, গণঅভ্যুত্থান হয় না, গণঅভ্যুত্থানের কোনো আইনি বৈধতা নাই। এই জন্য পৃথিবীতে যত গণঅভ্যুত্থান ঘটে, গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কর্মকাণ্ড তার অনেক পরে যে সরকার ক্ষমতা আসে তাদের মাধ্যমে বৈধতা দেওয়া হয়, কিন্তু গণঅভ্যুত্থান যখন ঘটে তখন ওটা দেয়নি। গণঅভ্যুত্থান ঘটার অল্প কিছুদিন বা কয়েকদিনের মধ্যেই যদি গণঅভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে এদের সবার ফাঁসি হয়। যেমন এরদোগানের পতন ঘটানোর একবার সেনা অভ্যুত্থান চেষ্টা করা হয়েছিল, এই জন্য হাজার হাজার সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক অনেকের চাকরি চলে গিয়েছিল, এমনকি স্কুল কলেজের শিক্ষকের চাকরি চলে গিয়েছিল। কিন্তু এটা যদি সফল হতো তাহলে কি ছিল, তারা হতো হিরো। এটাই বাস্তবতা। এই জন্য আইন সংবিধানের ধার ধারার সময় বাংলাদেশে আসেনি। গত এক বছর বাংলাদেশটা টিকে আছে মবের উপর। এই মব না থাকলে বাংলাদেশ এতদিন ভারতের কবজায় চলে যেত। মবই হচ্ছে বিপ্লব। ডক্টর ইউনূস সরকারই একটা মব, 5 আগস্টে একটা মব, টোটাল জুলাই আন্দোলনে একটা মব। জুলাই আন্দোলনের যে সিস্টেম, ওটার কোনো আইনি ভিত্তি নেই, বিশেষ করে শেষের দিকে যেটা ঘটেছে।
তো এই জায়গায় আপনি কাদের সিদ্দিকীকে রাজনীতি থেকে আউট করতে চান, কারণ পিওর ভারতের দালাল, এদেরকে রাজনীতি করতে দিব না, ফাইনাল কথা। এখন তাদেরকে রাজনীতি থেকে সরাতে আপনি কোনো আইনি কিংবা সাংবিধানিক পদ্ধতিতে হাঁটতে পারবেন না। আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে আইনি বা সাংবিধানিক পথে আসলে হাঁটা লাগে নাই। কিভাবে হয়েছে এই বেসিক জিনিসটা বুঝতে হবে। এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী পিওর ভারতের দালাল, সারা জীবন ভারতের দালালি করে এসেছে। ভারতের কথার বাইরে কাদের সিদ্দিকীর ইতিহাস সব জানে। সে 75-এর 15 আগস্ট ভারত গেছে ভারতের কথায়, ভারত থেকে আবার আসছেও ভারতের কথায়। শেখ মুজিবের চাইতে বেশি আনুগত্য কাদের সিদ্দিকী ভারতের প্রতি। শেখ মুজিব তো দেখা ওটা ভুল, আসলে ভারত প্রেমিক। এই কাদের সিদ্দিকীদের মতো দুইটা খাটাস, কাদের সিদ্দিকীদের মতো ভারতের মাল, এদেরকে রাজনীতি থেকে জয় বাংলা করতে হবে, এটা হচ্ছে ফাইনাল কথা, সাফ কথা। আর এটা যদি করতে হয় আইনি কোনো প্রক্রিয়া পারবেন না, এবং আইনি প্রক্রিয়া যাওয়াটাও 5 আগস্টের বাস্তবতা অন্যায়। কি করতে হবে? জনগণকে নিষিদ্ধ করতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সরকার, ওটা অনেক পরে বিষয়, কিন্তু আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করেছে জনগণ। আওয়ামী লীগকে পিটিয়েছে, প্রয়োজনে হত্যা করেছে, ওদের অফিস টফিস সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, এটা জনগণ করেছে। অতএব জনগণই হচ্ছে মূল। জনগণ যদি আওয়ামী লীগকে ওইভাবে ডলা না দিত, ধানমন্ডি 32 যদি জয় বাংলা না করতো, যেখানে আওয়ামী লীগ পায় সেখানে গণধোলাই যদি না দিত, তাহলে এই আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হতো না। কিন্তু যদি জাতীয় পার্টি, জিএম কাদেরদের কথা বলি, এদের জাতীয় পার্টির বিরুদ্ধে কি করে? জাতীয় পার্টি ঘোষণা দিতে হবে, জাতীয় পার্টি আমরা নিষিদ্ধ করে দিয়েছি। রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আহ্বান জানায়, এটা ঠিক আছে, সরকার করবে, সরকার গেজেট দিবে, সিদ্ধান্ত নেবে, ওটা পরের বিষয়। আগে ভাই আপনারা বলেন আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করছি, জনগণ নিষিদ্ধ ঘোষণা করছে, জনগণ মানে রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই জাতীয় পার্টি কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না, আমরা ঘোষণা করলাম আজ থেকে নিষিদ্ধ। 5 আগস্টের হাকিকাত হচ্ছে এটা। এই যে জিএম কাদের কিংবা কাদের সিদ্দিকীদের রাজনীতি বাংলাদেশে, নতুন বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। নতুন বাংলাদেশে কাদের সিদ্দিকী, শেখ মুজিব, জিয়াউর রহমান এরা প্রাসঙ্গিক না হতে পারে না। এদেরকে প্রাসঙ্গিক রাখলে, এদেরকে কাল্ট বানিয়ে রাখলে, এদেরকে পূজা করলে আপনি কখনো নতুন বাংলাদেশ করতে পারবেন না। সেই পুরনো মুজিবীয় বৃত্তি আটকা পড়তে থাকতে হবে। যেমন আপনি জিয়াউর রহমান পূজা করবেন, আরে ভাই জিয়াউর রহমান তো শেখ মুজিবের কর্মচারী। জিয়াউর রহমানকে বাংলাদেশে ফ্রেমিং করা হয় কিভাবে? স্বাধীনতার ঘোষক, আর স্বাধীনতা ঘোষণা দিয়েছে শেখ মুজিবের নামে। মানে বাস্তবতাটা তো এরকমই যে শেখ মুজিব কলেজের প্রিন্সিপাল আর দপ্তরি হিসেবে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন। শেখ মুজিব ছিল রাষ্ট্রপতি, আর সেই রাষ্ট্রপতির অধীনে একজন সামান্য অফিসার জিয়াউর রহমান। অতএব শেখ জিয়াউর রহমানকে রাখলে শেখ মুজিব অটোমেটিক্যালি এসে যায়। কি দরকার? জিয়াউর রহমান মহান শাসক ছিলেন, শাসক হিসেবে অসাধারণ ছিলেন। বাংলাদেশে জিয়াউর রহমানের মতো সৎ এবং যোগ্য শাসক কখনো আসেনি, আসবে কিনা জানি না। আমরা ভেবেছিলাম ইউনূস সাহেব ছাড়িয়ে যাবে জিয়াউর রহমানকে, কিন্তু ইউনূস ব্যর্থ হয়েছে। জিয়াউর রহমানের যোগ্যতা, শাসক, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি, চাপ সামলানোর ক্যাপাসিটি ইউনূসের হাজার ভাগের এক ভাগ নয়। জিয়াউর রহমান বাংলাদেশে ওয়ান পিস। ইউনূস জিয়াউর রহমানের পায়ের ধুলোর সমান হতে পারে না, পারবে না, সেই যোগ্যতা নেই, এটা বোঝা হয়ে গেছে। সে জিয়াউর রহমানকে আমরা রেসপেক্ট করবো, কিন্তু প্রাসঙ্গিক রাখার কোনো ভিত্তি নেই।
এজন্য এই বঙ্গবীর না কি বীর, এগুলো গোনার টাইম নেই। আর মূল কথা হচ্ছে, মুক্তিযোদ্ধারাই তো ভারতে পালিয়েছে 5 আগস্ট। অতএব মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে এই নতুন বাংলাদেশে বৈধতা পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য কাদের সিদ্দিকীদের রাজনীতি শেষ করে দিতে হবে। কিভাবে শেষ করতে হবে? সরকার আইনি অ্যাকশন নিয়ে কাদের সিদ্দিকীদের শেষ করবে না, জনগণ জানিয়ে দিবে কাদের সিদ্দিকী আপনারা বাংলাদেশে নিষিদ্ধ, আপনাদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। ভালো ভালো দেশ ছেড়ে চলে যান অথবা চুপচাপ তাবলিগ জামাতে যান, জিকির আজগার করেন। রাজনীতি করতে চাইবেন, জনগণ আপনার বিরুদ্ধে মব করবে। এই কাজ আপনি করতে পারবেন, বাংলাদেশ বাঁচবে। নইলে ঘুরে ফিরে আপনি মব বন্ধ করলে, আইনের পথে হাঁটলে বা আওয়ামী লীগ ফিরবে, কেউ ঠেকাতে পারবে না। ওই কাদের সিদ্দিকীদের হাত ধরে বা এই জিএম কাদেরদের হাত ধরেই ফিরবে। এই জন্য হিসাব সহজ, রাস্তা ক্লিয়ার। দর্শক, এখানে জনগণ কিছু সিদ্ধান্ত নিচ্ছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা ভাঙচুর, এ সময় কাদের সিদ্দিকী বাড়ির দ্বিতীয় তলায় ঘুমাচ্ছে। এটা নিয়ে মায়াকান্নার কিছু নেই। This is part of excluding Kader Siddiqui from politics. মানে কাদের সিদ্দিকীদের রাজনীতি থেকে এক্সক্লুড করার এটাই পার্ট। তাদের অফিস টফিস রাখা যাবে না, ভেঙে চুরে ফেলতে হবে। এবং তাদেরকে এবার বার্তা দিতে হবে যে আপনারা চুপ করেন, আপনারা আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছেন, এটা হতে দেব না। এই জন্য কারো বাসায় হামলা করতে হবে, এগুলো রিয়ালিটি। এটা আওয়ামী লীগের নেতাদের বাসায় হামলা করেছেন না, সেটা নিয়ে কান্নাকাটি করেছিল, কেউ করে নাই। এখন কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধ অমুক তমুক এইসব কথা বলে লাভ নাই। রাজনীতি থেকে অবসর নেন, আপনার রাজনীতির কোনো প্রাসঙ্গিকতা বাংলাদেশে নাই। আপনি এখন শেখ মুজিব পূজা করেন, শেখ মুজিবকে কাল্ট বানানোর মতো কথাবার্তা বলেন, চলবে না আপনার রাজনীতি। আর যদি এখন আপনি মুজিব পূজা করেন, তাহলে আপনার অবস্থা হবে, আপনার বাড়ি যে ভাঙচুর হয়েছে আর কত কিছু ভাঙচুর করে সামনে অপেক্ষা করবে। এভাবে জাতীয় পার্টি, জিএম কাদের বা কাদের সিদ্দিকী, এদের বিরুদ্ধে ঘোষণা একটাই, এদের রাজনীতি চলবে না, এরা নিষিদ্ধ। আওয়ামী লীগের অন্তর্ভুক্ত 14 দল নিষিদ্ধ। এরা রাজনীতি করার চেষ্টা করলেই জনগণ মব করবে। মব আছে, বাংলাদেশ আছে, নইলে আওয়ামী লীগ এসে আপনাদের ফাঁসি দেবে। আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য, তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগ এই কাজটা করছে, এটাই করছে। কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা, বিএনপির সেই আকাঙ্ক্ষা, সেনাপ্রধানের সেই ষড়যন্ত্র, সবকিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে, অনেকটা গিয়েছে। দর্শক, এই যে ডাকসু নির্বাচন, এটা শুধু ডাকসু নির্বাচন না, এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক। পিনাকি ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে, আমার দর্শক পিনাকি দর্শক প্রায় সেম, আমার আলোচনা যারা শোনেন সবাই পিনাকির আলোচনা শোনেন, এই জন্য রিপিট করছি না। তিনি ডিটেলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয় কিভাবে ওই দেশের ভবিষ্যৎ, ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে। যেমন অক্সফোর্ড, ক্যামব্রিজের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে, ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও তাদের হার্ভার্ড ইউনিভার্সিটি বা আরো যারা আছে এমআইটি ইত্যাদি ইত্যাদি, এগুলোর কারণে তাদের সুপ্রিমেসি। মানে যুক্তরাষ্ট্র কি, যুক্তরাজ্য কি, অক্সফোর্ড ক্যামব্রিজ যা সেটাই যুক্তরাজ্য।
হার্ভার্ড, এমআইটি যা, ওইটি আমেরিকা। পৃথিবী আরো বিভিন্ন দেশে আছে। অতএব আমরা তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস এক ও অভিন্ন, এক সূত্রে গাঁথা। ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল হয় না। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে, ছাত্রলীগ তাড়ানো হয়েছে। ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ, কোনো বাংলাদেশে কোথাও থাকতে পারবে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ, একখণ্ড বাংলাদেশ। তো এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় পার্টি, বিএনপি, এগুলো সব এক জায়গায় এনে সিআরআই অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে, কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে। এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব। প্রথমে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে না, স্বাভাবিকভাবে এইসব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তানপন্থী বলা হোক, যতই স্বাধীনতা বিরোধী বলা হোক, এতে তাদের ভোট বাড়বে। কারণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই মূলত অধিকাংশ শিক্ষার্থী, তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দিবে। এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে, সুন্দর চেহারা, বিড়ালের প্রতি ভালোবাসা, গান গাইতে পারা, স্মার্টনেস, নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয়, এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট, বাকপটুতা, আন্তরিকতা, সিনসিয়ারিটি, অরিজিনালি ভদ্রতা, সব দিক থেকে শিবিরে গিয়ে, তো শিবির ঠেকানো যাবে না। তো কি করতে হবে? ডাকসু নির্বাচন ঠেকাও। তো ডাকসু নির্বাচন ঠেকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগপন্থী শিক্ষক অনেকে মিলে এবং তারেক রহমান লন্ডন থেকেও হেল্প করেছিল, বিএনপির জজরা পর্যন্ত 2 নম্বরই করেছিল। আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিল, কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে, তাদের উপস্থিত বুদ্ধির কারণে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে, শিবিরের বিচক্ষণতার কারণে ডাকসু নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি। এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকসু নির্বাচন যারা বানচাল করতে যাবে তাদের অস্তিত্বই থাকবে না। তো পরে ফরহাদের থ্রেটে যেটা দেখা গেছে, ডাকসু নির্বাচন ওই স্থগিত বা এখান থেকে যারা রিট করে তারাও ডাকসু নির্বাচন 9 তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে, আলহামদুলিল্লাহ, মজা না? এই জায়গায় আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ, স্থগিত করা গেল না। আর স্থগিতের চিন্তা ছিল এই কারণে যে শিবির জিতবে, আর শিবির জিতলে আগামীর বাংলাদেশ, আগামী 50 বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ, ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে, ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না, সেটা প্রমাণিত হবে। ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে, এর মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের পক্ষে 1-2, যেমন 90 সালে ডাকসুতে ছাত্রদল জিতেছে, ক্ষমতা এসেছে বিএনপি। অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতাসীনরা জিততে পারে না, that's different. ডাকসুতে এবার নির্বাচনের আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা আসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে, যেটা ৭১-এর পর কখনো ঢুকতে পারেনি। এবং ইসলামপন্থীরা যদি ওই জায়গায় ঢুকতে পারে, আওয়ামী লীগটা কখনো ফিরতে দিবে না। এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং ৭১ এই দুইটাকে কেন্দ্র করে। সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতির সেন্ট্রাল পয়েন্টে রাখা হয়, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। কারণ আওয়ামী লীগ তো তাদের স্পেসের জন্য সব চেষ্টা করবে। তো কি করতে হবে? এট এনি কস্ট শিবিরের বিজয় ঠেকাতে হবে। তো পরে সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে, তারা অনেক গবেষণা করলো কি করা যায়। কারণ তারা দেখলো যে এখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয়। আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং, কি করা যায়? অনেক হিসাব নিকাশ করে দেখলো, একদিকে রত জাতীয় পার্টি এবং বিএনপির মাধ্যমে জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে, রয়ের সেই সিগন্যালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে তেজগাঁও, দিনাজপুরে আপনারা দেখেছেন। এবং ওয়াকার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না, এটা তো প্রমাণিত হয়েছে। এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোকজনকে তারা নমিনেশন দিবে, এটা তো আছেই। এখন ডাকসুতে যদি আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ হয় তাহলে জাতীয় নির্বাচনে ওয়াকার এইসব প্রজেক্ট এগুলো সব মাটি চাপা পড়ে যাবে। এই জন্য 9 সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী দিন। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে ছাত্র দলকে জিতাতে হবে। এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা, কিন্তু বামরা যে জেতা তো দূরের কথা, ওরা যে থার্ডও হতে পারবে না, ফোর্থও হতে পারবে না, ওদের হিসাবেই নাই, এটা তো ক্লিয়ার। অতএব অবাস্তব আওয়ামী লীগ বাস্তববাদী দল। আওয়ামী লীগ বাস্তবতা নিরিখে বামদের লাথি দিয়ে আবার বামদের নিয়ে চলে। বাস্তবতা নিরিখে আওয়ামী লীগ আল্লামা আহমদ শফির কাছেও যায়, তার পাও ধরে, আবার জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে পিটায়। আওয়ামী লীগ কিন্তু খুব রিয়ালিস্টিক দল। আহলে হাদিসের কাছেও যাবে, কোনো সমস্যা নেই। জঙ্গিদেরকেও কাছে টানবে আওয়ামী লীগ, ক্ষমতা নেবে। আওয়ামী লীগ ভেরি রিয়েলিস্টিক দল। এই জায়গায় দর্শক আওয়ামী লীগ চিন্তা করেছে যে বামদের কাছে যে লাভ নেই, এদের তো কোনো, এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতে পারবে না। এদের সমর্থন এমনিতে জামাত শিবিরকে গালাগালির ক্ষেত্রে এদের সমর্থন দিব, ঠিক আছে, কিন্তু নির্বাচনে জেতানো সম্ভব ছাত্রদলকে। তারপরে সিআরআই সিদ্ধান্ত নিল, আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে না, আমরা বিভিন্নভাবে গোপনে ছাত্রলীগের যত ভোট বা আওয়ামী লীগের যতটুকু নিয়ন্ত্রণ আছে আওয়ামী পরিবারের সন্তানদের, তাদেরকে বলে দিব ছাত্রদলকে ভোট দেয়। সেটাই হচ্ছে। ছাত্রলীগ অনেকের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, তারা এই ছাত্রদলের পক্ষে, যারা এখনো মুজিববাদী বিশ্বাসী, তারা ছাত্রদলের বিজয় চায় এবং এই জন্য তারা কাজ করছে। মজার বিষয় হচ্ছে এই জিনিসটা ফাঁস হয়ে গেছে, মানে এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বহিষ্কার করছে। ওরকম বিজয় ৭১ হলেও ছাত্রলীগ ছাত্রদল জোট চেষ্টা, এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন, এখন উল্টো পথে হাঁটছে না, এটা তো উল্টো অ্যাকশন, এখন কীভাবে বহিষ্কার করবে সেই চিন্তা। এরকম ডাকসুতে আওয়ামী লীগ ছাত্রদলকে সমর্থন করছে, ভোট দিতে বলছে, এটা সামনে আসায় এবং শিবিরের লোকজন একটা ব্যাপকভাবে প্রচার করে, তাদের প্রচার বাড়িটা শেষ। মানে ওরা যা করে সব ধরা পড়ে, এই ধরা পড়াটার মাধ্যমে কিন্তু ওদের চিন্তা ভাবনা শেষ।
যে 5-6 বছর বাঁচিয়ে দিতে পারবে না। চাপ দিয়ে ভোট চাইবে জেলা পর্যায়ের নেতাদের, তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছে, ওটাও জয় জয় বাংলা, যা করতে যায় জয় বাংলা। আবার ছাত্রদলের গ্রুপিং এর কারণে টাকা পয়সার লেনদেন করতে যেও আবার অনেকে ধরা পড়ে, ভয়ানক গ্রুপিং। ওরা কর্মসূচি দেয়, ক্যাম্পাস পরিষ্কার করে দিবে, ওটাও আবার আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে যায়। মানে যা করতে যায় সব জায়গায় বিপদ। তো এই জিনিসগুলো যে আওয়ামী লীগ সমর্থন দিয়েছে এটা সামনে এসেছে। গোপন বিষয়টা তো আমরা বললাম, কিন্তু কিছু কোনো কোনো অতি উৎসাহী আওয়ামী লীগ সামনে এনে ফেলেছে। যেমন এক নাস্তিক মহিউদ্দিন আহমেদ, অনেক মেধাবী এবং বিশিষ্ট বুদ্ধিজীবী, তিনি প্রথম দিকে বলতেন যে ভোট যাকে দাও শিবিরকে দেবে না, তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে ছাত্রদলকে দাও, এটা একটা প্রমাণ। আবার অমি রহমান পিয়াল, আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা সেলে যারা আছে, যে কজন কাজ করছে তাদের মধ্যে একজন। তো অমি রহমান পিয়াল তিনিও বলছেন, মনে রাখবেন ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা হইতেছে ছাত্রদল আর শিবিরের, ছাত্রদলের প্যানেল একটাই, বাকি সব প্যানেল শিবির, তাগই লোক নানা রূপে। এখন বামরা কিন্তু শিবিরের নেতা জানে, তারপর ওদের আলোচনায় আনছে না। ছাত্রদল যতই খারাপই হোক, আমাকেও খারাপ 90-এর আমাকে লগে রক্ত দেয়া, শিবিরের মতো মুনাফিক না, সাপ না, বিশ্বাসঘাতক না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্রদলের দলে ফুল প্যানেলে জয়ী করুন। শিবির আরেকবার জানুক, যত মেটিকুলাসলি প্ল্যান করুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদর বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ গন্ধম। ছাত্রদলকে ফুল প্যানেলে জয়ী করে শিবিরকে টুপকিলাও সালাম দেন। তো এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত, এই যে এটা সামনে আছে। এখন কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেনে গেছে ব্যাপার কি, সিআরআই লোকজন, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সবাই ছাত্রদলকে সমর্থন দিচ্ছে, ভেজাল আছে। আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে বুঝতে হবে তার ভেজাল আছে, তাকে ভোট দেওয়া যাবে না। তা আওয়ামী লীগের সমর্থন ছাত্রদলের উপর আসার কারণে ছাত্রদল আরো বেশি জয় বাংলা হয়ে গেল, এদের ভোট আরো কমছে। হয়তো আওয়ামী লীগের কিছু ভোট পাবে, কিন্তু ছাত্রদলের মূল ভোটারই তো নাই হয়ে যাবে, জাতীয়তাবাদী ভোট তো নাই হয়ে যাবে। শিবিরের কাছে আসলে।